নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্যৎ দৃষ্টিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবন কেমন হয়। বন্ধুরা, তোমাদের কাছে আমার সবিনয় নিবেদন যে যারা যারা নতুন এই চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ আগামী দিনে যেসব ভিডিওগুলো আসতে চলেছে তার নোটিফিকেশন যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখা যাক তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনশৈলী। তুলা কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি। এটি একটি বায়ুতত্ত্বের রাশি এবং চর প্রকৃতির রাশি। এই লগ্নের অধিপতি গ্রহ হল শুক্র, অর্থাৎ দৈত্যদের গুরু শুক্রদেব। শুক্র হল ভালোবাসা, সৌন্দর্য, রুচিবোধ, বিলাসিতা এবং সম্পর্কের প্রতীক। এই লগ্নের জাতকরা সাধারণত সৌন্দর্যপ্রেমী হন, কূটনৈতিক, ভারসাম্যপূর্ণ ও সামাজিক হয়ে থাকেন। এনারা সম্পর্ক, ন্যায় বিচার ও সৃজনশীলতাকে খুব গুরুত্ব দেয়। শারীরিক গঠনের দিক থেকে এদের উচ্চতা মাঝারি, আকর্ষণীয় এবং সুশ্রী চেহারা হয়। মোলায়েম ত্বক ও উজ্জ্বল চোখ, নাক ও ঠোঁট খুব সুন্দর হয়। ব্যক্তিত্ব অত্যন্ত সৌম্য ও মনোমুগ্ধকর। সৌন্দর্য ও ফ্যাশনের প্রতি, অর্থাৎ ব্র্যান্ডেড জিনিসের প্রতি এদের সব সময় একটা আকর্ষণ থাকে। সব সময় এরা স্টাইলিশ থাকতে ভালোবাসেন। আর এইটাই, অর্থাৎ অতিরিক্ত বিলাসিতা বা সাজগোজ, এটা এদের একটা নেগেটিভ পয়েন্টও হয়ে দাঁড়ায় মাঝে মাঝে। চারিত্রিক বৈশিষ্ট্যের দিকে আসি যে সামাজিক ও বন্ধুত্বপূর্ণ হয়, সহজেই সবার সাথে মিশতে পারে, কূটনৈতিক হয়, মানুষের সাথে মিশে তাদের সমস্যার সমাধান করতে পারে, সৃজনশীল ও শৈল্পিক, নাচ, গান, অভিনয়, ফ্যাশন ডিজাইনিং আর ফ্যাশনে পারদর্শী হয়, ভালোবাসা ও সম্পর্ককে গুরুত্ব দেয়, অতিরিক্ত দ্বিধাদ্বন্দ্বের মধ্যে একটু ভোগে এবং সিদ্ধান্ত নিতে একটু দেরি হয়, মানুষকে খুশি করতে গিয়ে নিজের প্রয়োজনকে ভুলে যায়। এরপর চলে আসি কেরিয়ার ও প্রফেশন। শুক্রের প্রভাবের কারণে তুলা লগ্নের জাতকরা নান্দনিক ও সৃজনশীল কাজে সফল হয়। নিচের পেশাগুলো তাদের জন্য বেশ ফেভারেবল হয়। এক হলো fashion designer, interior designer, makeup artist, অভিনেতা, গায়ক, শিল্পী, ফটোগ্রাফার, আইনজীবী, বিচারক, কূটনীতিক, ব্যবসায়ী, উদ্যোক্তা, অর্থাৎ এন্টারপ্রেনার, বিশেষ করে ফ্যাশন, কসমেটিক্স, শো বিজনেস এবং বিলাসবহুল পণ্য, মানব সম্পদ ব্যবস্থাপক, পরামর্শদাতা, পাবলিক রিলেশন অফিসার, এই পেশাগুলো এদের জন্য খুব সুটেবল। আর নেগেটিভ পয়েন্ট হলো অতিরিক্ত বিলাসিতা বা আরামের দিকে ঝোঁক থাকলে কর্মক্ষেত্রে পিছিয়ে পড়তে হয় বা পড়তে পারে, নিজের সিদ্ধান্তহীনতার কারণে সুযোগ হারাতে পারে। এবার আসি প্রেম, দাম্পত্য জীবন ও রিলেশনশিপ নিয়ে। প্রেমে খুবই রোমান্টিক ও আবেগপ্রবণ, সঙ্গীর প্রতি খুব যত্নশীল ও দায়িত্ববান, ভালোবাসা ও সম্পর্ককে খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করে, নিজের সঙ্গীর চাহিদা বোঝে ও তাকে খুশি রাখতে চেষ্টা করে, সুন্দর, সুশীল ও স্টাইলিশ ব্যক্তির প্রতি আকর্ষণ বোধ করে। এরা কখনো কখনো সঙ্গীর প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে যেতে পারে। সম্পর্কের ভারসাম্য নষ্ট হলে মানসিকভাবে খুবই ভেঙে পড়ে। এবার আসি স্বাস্থ্য ও রোগ প্রবণতার দিকে। স্বাস্থ্য জেনারেলি ভালোই থাকে, তবে যেসব সমস্যাগুলো হতে পারে সেগুলো হলো দাঁত ও চামড়ার সমস্যা, ব্রণ, অ্যালার্জি এইসব, অতিরিক্ত মিষ্টি বা ফাস্ট ফুড খেলে ওজন বৃদ্ধি, মনমরা ভাব বা হতাশা, কোমর, কিডনি ও প্রস্রাব সংক্রান্ত সমস্যা। সুস্থ থাকতে এদের খাদ্যাভ্যাস স্বাস্থ্যকর হওয়া উচিত এবং ব্যায়াম করা জরুরি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিছু পরামর্শ। এক যুবক ছিল যে সব সময় অন্যদের খুশি রাখতে চাইত। তার বন্ধুরা যা বলতো সে সেটাই করত। একদিন এক গুরু তাকে বললেন, নিজের জন্য কখনো কি সময় দাও? সব সময় অন্যদের সিদ্ধান্তে চললে নিজের জীবনের পথ হারিয়ে ফেলবে। তখন যুবক বুঝতে পারল, জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে হলে নিজের জন্যও ভাবতে হয়। তাই তুলা লগ্নের জাতকদের জন্য পরামর্শ হলো, নিজেকে ভুলে গিয়ে অন্যকে খুশি করার চেষ্টা করবেন না, কারণ নিজের জীবনে নিজের সুখও গুরুত্বপূর্ণ। বন্ধুরা, কন্টেন্ট কেমন লাগছে একটু জানালে খুব খুশি হব। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে একটু শেয়ার করো। আজকের পর্বে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে পরের রাশি নিয়ে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।